আসন্ন শারদীয় দুর্গাপুজো উপলক্ষে চট্টগ্রামের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে সার্বিক নিরাপত্তা কার্যক্রম জোরদার রাখতে এবং পূজা মণ্ডপে যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা প্রতিরোধে সার্বক্ষণিকভাবে প্রস্তুত রয়েছে র‍্যাব ৭ চট্টগ্রাম। এছাড়াও গুরুত্বপূর্ণ এলাকাসমূহে বিশেষ নিরাপত্তা প্রদানের লক্ষ্যে র্যাবের সাদা পোশাকের টিম সার্বক্ষণিক পর্যবেক্ষণে রয়েছে। এরই ধারাবাহিকতায় আইনশৃঙ্খলা ও পরিস্থিতি স্বাভাবিক রাখতে আজ সকালে নগরীর জেএমসেন হল পূজা মণ্ডপ, দীপিকা সংঘ পূজা উদযাপন পরিষদের ভৈরববাড়ি প্রাঙ্গণ, মহাজনঘাটা সহ ৫টি পূজা মণ্ডপ পরিদর্শন করেন র‍্যাব ৭ চট্টগ্রামের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল হাফিজুর রহমান পিএসসি ও র‍্যাব ৭-এর অন্যান্য সদস্যরা। পূজা মণ্ডপ পরিদর্শন শেষে র‍্যাব ৭-এর অধিনায়ক জানান, শারদীয় দুর্গাপূজাকে কেন্দ্র করে কোথাও বড় ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। দুর্গাপূজা নির্বিঘ্নে উদযাপনের জন্য যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা প্রতিরোধে র‍্যাব ৭ চট্টগ্রাম সার্বক্ষণিকভাবে প্রস্তুত রয়েছে বলে জানান তিনি।
শারদীয় দুর্গাপূজা 2025 বাংলাদেশে অত্যন্ত উৎসবমুখর এবং আনন্দঘন পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে। বাংলাদেশের এবং পৃথিবীর সকল দেশের হিন্দু ধর্ম অবলম্বনকারীদের জন্য দুর্গাপূজা সবচেয়ে বড় একটি উৎসব। এই উৎসব যাতে সুষ্ঠু সুন্দরভাবে সম্পন্ন হয় সেজন্য আমাদের সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, গোয়েন্দা সংস্থা, বেসামরিক প্রশাসন সবার সাথে নিবিড়ভাবে সমন্বয়ের মাধ্যমে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন কাজ করে যাচ্ছে। আজকে থেকে আরও 2 সপ্তাহ আগে থেকেই আমরা আমাদের গোয়েন্দা কার্যক্রম এবং টহল কার্যক্রম শুরু করেছি। বিশেষত যেখানে প্রতিমাগুলো তৈরি করা হচ্ছিল এই জায়গাগুলোতে আমাদের মনিটরিং বৃদ্ধি করা হয়েছিল এবং অদ্যাবধি চট্টগ্রাম, ফেনী, রাঙ্গামাটি, খাগড়াছড়ি এই এলাকাগুলোতে পূজা সম্পর্কিত বা প্রতিমার বিষয়ে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটেনি। দুই একটা গুজব সোশ্যাল মিডিয়াতে অনেকে ছড়ানোর চেষ্টা করেছিল, যেটা পরবর্তীতে প্রমাণ পাওয়া গিয়েছে যে এগুলো গুজব ছিল, এ ধরনের কোনো ঘটনা ঘটেনি। এখন পর্যন্ত সার্বিক আইন শৃঙ্খলা অত্যন্ত সুন্দর আছে এবং সুন্দর সুষ্ঠু পরিবেশে পূজা উদযাপন করা হচ্ছে।
উপস্থিত ছিলেন বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ চট্টগ্রাম জেএম সেন হলের সভাপতি অধ্যাপক অর্পণ কান্তি ব্যানার্জি এবং সাধারণ সম্পাদক অ্যাডভোকেট নিখিল কুমার নাথ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ।
আমার এদেশ যেমন মুসলিম ভাই।
Hasan, Somoy news, Chattogram.